বাহ, আজকে তো মার্কেট অনেক করছো, দেখি কি কি আনছো আজকে কেনাকাটা করে। পুরা সংসার আয়োজন সব নিয়ে এসো নাকি?
হুম হুম।
হ্যাঁ, এই গ্লাসটি কি কাঁচের নাকি?
চাচের।
চাচ?
হুম, এ দুইটা বাই করে রাখুন সবসময়।
বাহ, তাহলে তো পুরো একদম বিয়ের আয়- আয়োজন সব, হ্যাঁ, নিয়ে চলে এসো। তাহলে তো কারোর কাছে মানে যাইতে হবে না নাকি?
না, মানুষের কাছে আমি যাই না, তুমি জানো না।
পুরা সেট। ঠিক আছে। হ্যাঁ, জগটা তো খুব সুন্দর, বাহ, ফাটাফাটি।
হুম হুম
এটা তো পানি শরবত নাকি সব দেওয়া যাবে? হ্যাঁ,
হুম
কোনটা এটি?
হুম
মানে শূন্য শূন্য চামিচ, অসাধারণ, পুরা সেট। এটা এ- এ- এখানে কয়টা? চারটা, চারটা এক সেট এটা এটা হ্যাঁ,
হুম। চারটে।
দাম তো মোটামুটি কমে নিছে না হিসাবে? এগুলো এগুলো তো সুন্দর অনেক।
হুম। চয়েসটা দেখতে হবে না তার।
দাও, এটা পড়লে তো ভাঙে যাবে না। এটা কি মেলামাইন?
হুম
হ্যাঁ, বাহ, তরকারি সব কিছু রাখা যাবে, একদম গরম থাকবে না?
হুম হুম, গরম থাকবে তো রেখে রাখলে।